আবারো মানবিক কাজে দৃষ্টান্ত দেখালো চাঁপাইনবাবগঞ্জ মহানন্দা ব্যাটালিয়ন উনষাট বিজিবির। এবার বাংলাদেশি নাগরিকের লাশ দেখার সুযোগ পেল ভারতীয় আত্মীয়রা। আট ডিসেম্বর রাত নয়টায় বাংলাদেশি নাগরিক তারা বানু স্বামী মৃত শামসুল হক, গ্রাম জমিনপুর, পোস্ট বিনোদপুর, থানা শিবগঞ্জ, জেলা চাঁপাইনবাবগঞ্জ বার্ধক্যজনিত কারণে মৃত্যুবরণ করেন। সংবাদ পেয়ে ভারতে বসবাসকারী মৃতের মেয়ে মোছা মালিকা বেগম, গ্রাম দুষ্টিকি, পোস্ট দুষ্টিকি, থানা কালিয়া, জেলা মালদাসহ তার স্বজনরা লাশ দেখার জন্য বিএসএফ এর মাধ্যমে বিজিবির র নিকট আবেদন করেন। সেই আবেদনের প্রেক্ষিতে তাৎক্ষণিক মহানন্দা ব্যাটালিয়ন ভারতীয় নাগরিকদের লাশ দেখানোর সিদ্ধান্ত গ্রহণ করে। এরই ধারাবাহিকতায় নয় ডিসেম্বর সকালে শিবগঞ্জ সীমান্তের কিরণগঞ্জ বিওপি র দায়িত্বপূর্ণ এলাকার সীমান্ত পিলার একশো উনআশি তিন এস এর নিকট শূন্য লাইনে এর উপস্থিতিতে মৃতের লাশ দেখানোর ব্যবস্থা করা হয়। শেষবারের মতো লাশ দেখে ভারতীয় আত্মীয়রা বিজিবি তথা বাংলাদেশের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। এ ব্যাপারে মহানন্দা ব্যাটালিয়ন উনষাট বিজিবির এর অধিনায়ক লে কর্নেল গোলাম কিবরিয়া বিজিবিএম বিজিওয়ান বিষয়টির সত্যতা নিশ্চিত করেছেন। তিনি বলেন, বিজিবির যে কোন মানবিক কাজে সহানুভূতিশীল।
ফের বাংলাদেশের গুলা ভিড় করছে কেন? এই
এই তোরা দূরে হট, তোরা হটে যা। এই শরীফন, তোমরা আগাও, ওরাকে দূরে হটাও। একটু তোমরা হটাতো, আর ওরাকে ওরাকে বাড়ির থেকে যাইতে দাও, ওরা ওরা দেখুক। এই ছোট মা, তোরা বাইরে দেখতে পাবি, ওরাকে হটাতো।
দেখে।
হ্যাঁ, তুমি যাও, তুমি ওর কাছে যাও, তোমরা দু বহিনে এখন গল্প সল্প করবে। তুমি হটাও, উঠাও, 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 উঠাও। ওই কি এত ভিডিও করে যা দেখতে পাচ্ছিস? অতে ইসমাইলের কাছে।